জাত মুসলমান ভিক্ষা খাওয়া জাত কোথাকারে কুত্তা, লজ্জা নেই? আতু কি লক্ষী ভান্ডার কুকুর খানা রে কুকুর, তোর বাপ দাদা চোর খায় খা। হ্যাঁ, দিচ্ছে লক্ষী ভান্ডার কত হাজার টাকা, কি বুঝলি? আর চাকরি চাকরি নেই, হ্যাঁ দিতে হবে তো,
দিতে হবে। এরাও চাপ দিয়ে দিয়েছে সরকারকে, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলছে একদম।
কিচ্ছু নেই তো, খালি তো গুন্ডারা মেরে রেখে দিয়েছে, কিচ্ছু নেই কুচি সেটা কিচ্ছু নেই, খালি মেরে পিটে গুন্ডা দিয়ে দেশটাকে রেখে দিয়েছে। তৃণমূল করছে, তৃণমূল করছে জানোয়ার মূর্খ বাঁদর, ভিক্ষা খাওয়া জাত মুসলমান, ভিক্ষা খাওয়া জাত কোথাকারে কুত্তা, লজ্জা নেই? আতু কি লক্ষী ভান্ডার কুকুর খানা রে কুকুর, তোর বাপ দাদা চোর খায় খা। হ্যাঁ, দিচ্ছে লক্ষী ভান্ডার কত হাজার টাকা, কি বুঝলি? আর চাকরি চাকরি নেই, বুঝতে পেরেছো? তাহলে একটা চাকরি হচ্ছে 40,000, 50, 60,000 আর মাসে, আর এই দিলে কত?
মাসে।
আতু হাজার টাকা।
হাজার।
কি হলো? মুসলমান জানোয়ারগুলোকে কি বলে বুঝাবো? তোর বেটাকে লেখাপড়া শিখিয়েছিস, ওর বেটা লেখাপড়া শিখেছে, হ্যাঁ চাকরি উপযুক্ত, তার জীবনেও তো চাকরি পাবে না। হ্যাঁ, আমি পাইনি বলে আমার ছেলে পুরো পেতে পারে, আমি পাইনি আমার গ্রামের ছেলেগুলো তারাও তো পেতে পারে। হ্যাঁ না, ভিক্ষা দাও।